সবাইকে ধন্যবাদ। আমরা রয়েছি একটি হাঁস ধরা প্রতিযোগিতা একটি খেলায়। আজকে জীবনে প্রথম একটি হাঁস দেখলাম, যে হাঁস কিন্তু আসলে 10 জন নেমেও কিন্তু সে হাঁস ধরতে ব্যর্থ হয়েছে। এই হাঁস কিন্তু মানুষের মতো ডুব মারতে পারে, ডুব দিয়ে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছে। এই হাঁস ধরতে এই 10 জন ব্যক্তি কিন্তু সকাল থেকেই চেষ্টা করছে। আমরা 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টার ভেতরে এখনো পর্যন্ত হাঁস তারা কেউ এখনো ধরতে পারেনি। আসলে রেকর্ড করা একটি কাজ। এই যে হাঁসটি আপনারা দেখছেন, সকাল থেকে চেষ্টা করছে। এই যে দেখুন, এই দেখুন কিভাবে ডুবটা মেরেছে। এই দেখুন, এই হাঁস যে কোন জায়গায় উঠবে কেউ বলতে পারে না। একটু আপনারা অপেক্ষা করুন, দেখতে পাবেন। এই হাঁস ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই ওখানে যে উঠছে। 10 জন ব্যক্তি কিন্তু শত চেষ্টা করেও এই হাঁসটি ধরতে পারছে না। অনেক মজার খেলা। এই যে হাঁস যিনি ধরতে পারবেন, এই হাঁস কিন্তু তাকেই দিয়ে দেওয়া হবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন বহু লোক কিন্তু এখানে এসেছে এই হাঁস ধরা প্রতিযোগিতা দেখতে। আবার একটু দেখাই, এই দেখুন এই হাঁস দেখুন, এই দেখুন এই হাঁস কিন্তু এখান থেকে ডুব দিয়েছে। আবার সম্ভবত এরকম জায়গায় এসে উঠতে পারে। দেখা যাক, দেখা যাক হাঁস ডুব দিয়েছে কোথায়। ওই যে দেখুন, দেখুন, দেখুন সেই হাঁসটা এইখানে এসে উঠছে। এই যে একটি হাঁস 10 জন চেষ্টা করেও কিন্তু একটি হাঁস কিন্তু ধরতে পারছে না। এই যে দেখলেন, উপর থেকে লাফ দিয়েছে, উপর থেকে লাফ দিয়েছে, হাঁসও কিন্তু ডুব দিয়েছে সেই সাথে সাথে। এই যে দেখুন অবস্থা। এখন দেখা যাক কোথায় এসে ওঠে। এই যে, এই যে হাঁস কিন্তু হাঁপিয়ে গেছে। এই যে, এই যে, এই যে হাঁস কিন্তু হাঁপিয়ে গিয়েছে। এই যে ও রে, অল্পের জন্য ধরতে পারিনি, অল্পের জন্য ধরতে পারিনি। এখন উনি যে এখন সেই ডুব দেওয়ার পরে কোথায় এসে উঠবে কাঙ্ক্ষিত হাঁস। ওই যে দেখেন, ও বাড়ি চলে গেছে। দেখেন ওই যে আবার ডুব দিয়েছে, আবার ডুব দিয়েছে। 10 জনে মিলে চেষ্টা করছে কিন্তু এই হাঁস ধরার জন্য। এই যে দেখুন, কোন জায়গাতে উঠবে কেউ বলতে পারে না। এই যে, এই যে, এই যে আবার ডুব দিয়েছে। যে চমৎকার একটি হাঁস ধরা প্রতিযোগিতা কিন্তু চলছে, খুবই ভালো লাগছে। এই যে দেখুন, এখানে এসে উঠছে, যে আবার কিন্তু ডুব দিয়েছে। আমরা মনে করছি যে হাঁস ধরতে এখনো বেশ সময় লাগবে, কারণ 10 জনে মিলে কিন্তু এই হাঁস ধরতে যে তারা হাঁপিয়ে গিয়েছে, কিন্তু হাঁস কিন্তু এখনো ঠিকই আগের মতো ডুব দিতেই আছে। এই যে দেখুন, এই যে দেখলেন কিভাবে ডুব দিয়েছে। এই দেখেন, এই যে আমরা একটু কথা বলবো, একটু কথা বলবো ভাই আপনার সাথে।
বলেন ভাই।
এই হাঁস ধরতে আসলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই।
কতক্ষণ ধরে চেষ্টা করছেন?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা ধরে আপনি হাঁপিয়ে গিয়েছেন।
ভাই ভাই, আমরা 10 জন ভাই।
আপনারা কতজন রয়েছেন? 10 জনে। 10 জনে একটি হাঁস ধরতে পারেননি, মনে হয় কি পারবেন?
না ভাই। পারবো ভাই।
পারবেন? দম নিতে হবে এখনো?
নিতে হবে।
নিতে হবে না? এই যে ভাই কিন্তু দম নিতে হবে, অক্সিজেন ফেল হয়ে যাচ্ছে। এই হাঁস ধরতে যে এই যে আরেকজন প্রতিযোগী কিন্তু উপর দিয়ে দৌড়াচ্ছে, দেখেন দেখেন অবস্থা দেখেন। হাঁস কিন্তু এখন কিন্তু পশ্চিম সাইডে। এই যে হাঁস, এই যে 10 জন প্রতিযোগী অলরেডি কিন্তু হাঁপিয়ে গিয়েছে। সাঁতার কাটার মতো পরিস্থিতি কিন্তু আর না থাকার কারণে কিন্তু উপর দিয়ে কিন্তু অনেকেই চলাচল করছে। এই যে দেখুন, প্রতিযোগী কিন্তু সব সাইড থেকে কিন্তু প্রতিযোগী কিন্তু আক্রমণ করছে হাঁসটাকে সব সাইড থেকে। একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, প্রতিযোগীরা কিন্তু যারা প্রতিযোগিতা করছেন তারা কিন্তু চারিপাশ থেকে কিন্তু ঘেরাও করছে, তারপরেও কিন্তু তাকে ধরতে পারবে না, কারণ সে কিন্তু লম্বা একটি ডুব দিতে পারে, যেটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি। এই যে দেখুন, কাছে যাওয়ার আগেই কিন্তু ডুব দিয়ে দিবে। এই দেখুন, এবার সে কিন্তু ডুব মারার জন্য প্ল্যানিং করছে।
এই যে ধরতে পারছে। ও মাই গড, এত চেষ্টা করেও, এত শিকারি করেও কিন্তু সম্ভব হয়নি। দেখুন, একটি ডুব মেরেছে, এখনো কিন্তু উঠেনি। যে ওখান থেকে কোন জায়গায় উঠছে, উঠছে, এই যে, এই যে, এই উঠছে। এই হাঁস ধরা সম্ভব না। ভিডিও করতে করতে আমাদের মোবাইলে চার্জ ফুরিয়ে যাবে, তারপরে ওই হাঁস ধরতে পারবে না এরা। এই যে যে প্রতিযোগীরা রয়েছেন, এই যে যে প্রতিযোগী রয়েছে সবাই কিন্তু হাঁপিয়ে উঠেছে।